নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতনে হাতি দেখতে গিয়ে হাতির হানায় মৃত্যু হলো এক পৌর ব্যক্তির, সঙ্গে গুরুতর আহত আরও একজন। জানা গিয়েছে, দাঁতন থানার পলাশিয়া এলাকায় শনিবার থেকে ঢুকে পড়েছে প্রায় সতেরোটি হাতির একটি দল। এলাকায় হাতির অবস্থানের এই খবর রটতেই হাতি দেখতে ভিড় জমান প্রচুর সাধারণ মানুষ। এমন সঙ্গে জঙ্গল লাগোয়া এলাকায় মারমুখী হয়ে ওঠে হাতিগুলো। হাতির হানায় মৃত্যু হয় রাম মুর্মু নামে এক পৌর ব্যক্তির, পাশাপাশি আহত হন জয় নারায়ণ প্রধান নামে এক ব্যক্তি। জানা গিয়েছে, জয় নারায়ণ প্রধান স্থানীয় পঞ্চায়েত সদস্য। তবে ঘটনার পর ঘটনাস্থলে মোতায়েন রয়েছে দাঁতন থানার পুলিশ। বর্তমান হাতিগুলো পলাশিয়া জঙ্গলে অবস্থান করছে বলে বন দপ্তর সূত্রে খবর।
বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। খড়গপুর বন বিভাগের পক্ষ থেকে ললিতাপুর ময়ারুই এলাকার সমস্ত বাসিন্দাদেরকে জানানো যাইতেছে যে আপনাদের এলাকায় বন্য হাতি প্রবেশ করেছে। হাতি দেখার উদ্দেশ্যে উৎসাহিত হয়ে হাতির কাছে কেউ যাবেন না।
ঘটনা কাল রাত আড়াইটার সময় আমাকে হঠাৎ একটা ফোন এলো পলাশিয়া থেকে যে হাতি নদী পেরিয়ে ঢুকছে আমাদের এলাকায়। তখন আমাদের গ্রামেও কিছু লোককে আমরা সতর্ক করেছি, কেন আমাদের গ্রামে চলে আসবে। তারপর তারা ঢুকেছে এই পথ দিয়ে স্কুলের পাশ পর্যন্ত গেছিলো, স্কুলটা পাশ পর্যন্ত গেছিলো। স্কুল থেকে রাত্রে আবার ঢুকে গেছে এই বাগানের মধ্যে। বিভিন্ন লোক, সব গ্রামের লোক তো রাত থেকেই তাড়াবার চেষ্টা করছে, কিন্তু কোনো মতে বেড়ানো বেড়ানোর রাস্তা পায়নি। পুরাটা জঙ্গলে ভর্তি হয়ে গেছে। এবং হাতির সংখ্যাও সতেরোটা হাতির সংখ্যা, মানে বড় হাতি হচ্ছে পনেরোটা, ছোট হাতি দুটো আছে। এবং সেই ফলে লোক দেখতে এসছে। আমাদের পঞ্চায়েত মেম্বার, যে এই গ্রামেরই পঞ্চায়েত মেম্বার মহারুই, পাশে আমাদের পলাশিয়া মৌজা, যেটা পাশেই আমাদের বাড়ি মহারুই পাশে পলাশিয়া মৌজা, সেইখানকার আমাদের পঞ্চায়েত মেম্বার মহারুই জয়নারায়ণ প্রধান এই যে হাতি দেখতে এসেছিলেন, তাকে তাড়িয়ে নিয়ে যায় এবং তার পায়ে ফ্র্যাকচার হয়েছে, তাকে উড়িষ্যা বালেশ্বর হসপিটালে ভর্তি করা হয়েছে। এবং আর একজন আমাদের এইখানকারই ললিতাপুর বাসের বাসিন্দা একজন আদিবাসী, তিনি রামু মুর্মু বলে, রামু মুর্মু, ওনার বাবার নাম র্যাংটা মুর্মু, রাম মুর্মু, বাবার নাম র্যাংটা মুর্মু, বাড়ি ললিতাপুর।
রাম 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 মুর্মু।
এবং আমাদের আঙ্গুয়া পাঁচ নম্বর অঞ্চলের অন্তর্গত। তিনি গেছিলেন দেখতে, হাতিটা দেখতে এসছেন, স্বাভাবিকভাবে দেখতে এসছেন। বয়স প্রায় পঁচাত্তর সাতাত্তর বয়স হবে এমনি। তারপরে তাকে ছুঁড়ে তুলে এমন আচার দিয়েছে, তিনি এই ফিল্ডেই মারা গেছিলেন। আমি যখন এসে শুনলাম যে হয়েছে, তখন দেখি যে খুব সঞ্চয় অবস্থায়, তখন গাড়ি করে আমি হসপিটাল পাঠিয়ে দিলাম। হসপিটালে গিয়ে শুনলাম যে রিপোর্ট এলো, হসপিটাল থেকে মারা গেছেন তিনি।
আপনার নাম?
আমার নাম শ্রী সুশান্ত কুমার ঘোষ, আমি পাঁচ নম্বর অঞ্চল সভাপতি এবং কৃষি কর্মাধ্যক্ষ, দাঁতন ওয়ান পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ।
শনিবার থেকে টানা দুদিন পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতনে সতেরোটা হাতি তাণ্ডব চালানোর পর অবশেষে হাতির দলকে সুবর্ণরেখা নদী পার করতে সক্ষম হল বন দপ্তর। জানা গিয়েছে, হাতির দলটিকে ওড়িশার দিকে পাঠিয়ে দেওয়া হয়েছে। খানিকটা স্বস্তিতে দাঁতনবাসী।
খুব হৃদয় বিদারী ঘটনা, আমরা শোনা মাত্রই খুবই কষ্ট পেয়েছি। একজন আদিবাসী রামু মুর্মু, বাড়ি ললিতাপুর, তাকে একেবারে শুনে পেঁচিয়ে একদম পা ভেঙে দিয়েছে, হাত ভেঙে দিয়েছে। এবং আরেকজন আমাদের পঞ্চায়েত মেম্বার মনে হয় জয়নারায়ণ প্রধান, তো তাকেও আক্রান্ত করেছে হাতি, তো তার পা ভেঙে গেছে, তিনি চিকিৎসাধীন। শুনলাম তিনি বাড়ি এসেছেন এই এখন এই অবস্থায়, এই দুটা এগারো বাজে। আমি শোনা মাত্রই সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রীকে ইমেলে আমি প্রাইমারি যে ইনফরমেশন আমি দিয়ে দিয়েছি এবং যিনি ডেথ হয়েছেন তার সম্পর্কে সেটা জানিয়েওছি এবং একজন যিনি ইনজুরি আছেন সেটাও জানিয়েছি, ডিএফও সাহেবকে জানিয়েছি, ডিএফও খড়গপুর, এবং আমাদের অনারেবল ফরেস্ট মিনিস্টার এমআইসি বীরবাহা হাঁসদাকে আমি লিখিতভাবে জানিয়েছি, ওভার টেলিফোনেও কথা হয়েছে এবং ডিএম সাহেবকেও জানিয়েছি। তো আমরা সরকারিগতভাবে যেটা সহানুভূতির সঙ্গে সরকারের যা ব্যবস্থাপনা আছে, পরিবারের পাশে আমরা আছি, তো সরকার আছে, যেখানে যেখানে এরকম অপ্রত্যাশিত ঘটনা ঘটে যায় সবসময় সরকার আমাদের পাশে আছে। আমি আপনাদের বহুল প্রচারিত মিডিয়ার মধ্য দিয়ে আমি সমস্ত সাধারণ জনসাধারণের কাছে অনুরোধ করতে চাইব, অহেতুক হাতি দেখার নাম করে হুড়াহুড়ি করে একদম কাছে চলে যাবেন না, কারণ এরা বুনো হাতি। সুতরাং তারা ভয়ে কিংবা আক্রমণে ওদেরকে যদি মানুষ উত্তপ্ত করে তাহলে অনেক সময় আক্রমণ করে এই ধরনের ঘটনাগুলো ঘটিয়ে দিবে। এখন মানুষের প্রাণ একটা হানি ঘটলে মানুষের, আমরা কখনো কোনো মানুষের প্রাণকে ফিরিয়ে দিতে পারবো না। সরকার যতটুকু তার ডিপার্টমেন্টের ব্যবস্থাপনায়, সরকারের ব্যবস্থাপনায় আছে, নিশ্চিত আমরা ওই ফ্যামিলির পাশে সবকিছু নিয়ে এসে আমরা দাঁড়াবো। তো আমি শোনা মাত্রই ছুটে এসেছি।
পৌষ সংক্রান্তি মকর মেলা উপলক্ষে শীতবস্ত্র বিতরণের উদ্যোগ নিল কেশিয়ারির সাতশোল সাত বাহিনী মেলা কমিটি। এদিন প্রায় চারশো জন দুস্থ মানুষকে শীতবস্ত্র প্রদান করা হয়। জানা গিয়েছে, এই মেলা প্রায় শতবর্ষ প্রাচীন। বড় গাছের নিচে হাতি ঘোড়া দিয়ে পূজার্চনা হয় এই সাতশোল গ্রামে। এবছর এই মকর মেলা উপলক্ষে দশ দিন ধরে বসেছে মেলা। গ্রামের এই মেলাতে বহু মানুষজনের আনাগোনা হয়। রয়েছে রকমারি জিনিসপত্রের দোকান। রবিবার সেই সাতশোল সাত বহিনী মেলা কমিটির উদ্যোগে এলাকার গরিব, দুস্থ এবং লোধা সম্প্রদায়ের প্রায় চারশো জনকে শীতবস্ত্র শাড়ি প্রদান করা হয়। এদিনের এই শীতবস্ত্র প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেশিয়ারি থানার আইসি বিশ্বজিৎ হালদার, বেলদা এসডিপিও রিপন বাউল, পশ্চিমবঙ্গ লোধা সবর ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান বলাইচন্দ্র নায়েক সহ সাতশোল সাতবনি মেলা কমিটির সমস্ত সদস্যরা।
আজকে এই সাতশোল গ্রামে এই সাতবর্ণী হচ্ছে প্রাচীন মন্দির। দীর্ঘদিন ধরে এখানে এই মকর সংক্রান্তির মাঘ মাসের দু তারিখ থেকে এখানে মেলা অনুষ্ঠিত হয় পাঁচ দিনে। তো প্রতি বছরের ন্যায় এই বছরও আমাদের এই এলাকার দুস্থ গরিব মানুষদেরকে শীতবস্ত্র প্রদান করে থাকি এবং এই বছরও আমরা শীতবস্ত্র চারশো চারশো জনকে আমরা শীতবস্ত্র দিলাম। এখানে এখানে মহিলা এবং পুরুষ মিলে চারশো জনকে আমরা শীতবস্ত্র দিয়েছি। এই শীতবস্ত্রতে এখানে এসডিপিও সাহেব উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন আমাদের কেশিয়াড়ির আইসি সাহেব। বেনিফিশিয়ারি সুবিধাভোগীকে আমরা শীতবস্ত্র আমরা তুলে দিতে পারছি এই ক্ষুদ্র অনুষ্ঠানে। বস্ত্র দেওয়া হচ্ছে কনিয়ারি কনিয়ারি ঘুটবনি, কনিয়ারি ঘুটবনি, অভয়নগর, তিলাবনি, আগইবনি, ভালকিশোল, রাংটিয়া, খেজুরকুটি, ঘোলাডাঙ্গা, লেঙ্গামারা, জ্যোতিচন্দনা, লক্ষিয়াশোল, জামশোল, এতগুলো গ্রাম।
কাজ বন্ধ করছি না, কম্বল জড়িয়ে ধর্ণা অবস্থানে বললেন জুনিয়র ডাক্তাররা। শনিবার রাত থেকে তাদের উপরে থাকা সাসপেনশন অর্ডার প্রত্যাহারের দাবি করে ধর্ণা অবস্থান শুরু করেছে জুনিয়র ডাক্তাররা। মেদিনীপুর মেডিকেল কলেজের সামনে ছাত্রছাত্রীরা পোস্টার প্লাকার্ড নিয়ে বসে পড়েছে। শীতের রাতে ঠান্ডা মেঝের ওপর মোটা আসন পেতে কম্বল জড়িয়ে ধর্নায় বসেছেন তারা। তবে জুনিয়র ডাক্তারদের ছোট্ট একটি অংশ মাত্র, বাকি জুনিয়র থেকে সিনিয়র চিকিৎসক সকলেই কাজে রয়েছেন। তাই মেদিনীপুর হাসপাতালে চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে খামতি নেই। আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা জানালেন, আমরা সাসপেনশন প্রত্যাহারের দাবিতে এই ধর্ণা করছি, তবে কোনো কর্মবিরতি করছি না। ইতিমধ্যে সিআইডি তদন্ত রিপোর্ট জমা দেওয়ার পর স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে আরও একজনকে সাসপেন্ড করা হয়েছে। সব মিলিয়ে এই জুনিয়র ডাক্তার সাতজন ও সিনিয়র ডাক্তার ছজন নিয়ে মোট তেরো জন সাসপেন্ড হয়েছে এই কাণ্ডে।
উপরে পাওনা হিসেবে সিআইডির পক্ষ থেকে অনিচ্ছাকৃত মৃত্যুর অভিযোগ দায়ের করা হয়েছে তাদের বিরুদ্ধে। তারপর থেকে প্রবল চাপে মেদিনীপুর মেডিকেল কলেজের এই অংশের জুনিয়র থেকে সিনিয়র চিকিৎসকেরা। জুনিয়র চিকিৎসকেরা তাদের ওপর থেকে সাসপেনশন প্রত্যাহার করার অনুরোধ জানিয়ে মেদিনীপুর মেডিকেল কলেজের প্রিন্সিপালের মাধ্যম দিয়ে ন্যাশনাল মেডিকেল কাউন্সিল সহ বিভিন্ন বিভাগীয় দপ্তরে চিঠি পাঠিয়েছে শনিবার রাতে। রাত দশটা থেকে সেই দাবি যে ধর্ণা অবস্থান করছেন তারা মেদিনীপুর মেডিকেলের সামনে।
কর্মবিরতি কি চলছে না
কোনো কর্মবিরোধী একদমই চলছে না।
নর্মালি?
আমাদের সিনিয়র ডক্টরসরা, আমাদের যেহেতু মাতৃমা একটা ইম্পর্টেন্ট একটা জায়গা, মা বাচ্চা দুজনকে নিয়েই যেখানে চিকিৎসা করা হয়, মা বাচ্চা ওখানে দুটোই ইমোশন, কর্মবিরোধী একদমই নয়। ওখানে আমাদের সিনিয়র ডক্টরসরা আছে, যেখানে সিনিয়র ডক্টরদের সবসময় পরিষেবাটা চলছে। যদি সেরকম দরকার হয়, যদি খুবই ইমার্জেন্সি যদি হয়, আমাদের মধ্যে এক দুদিন দুজন অবশ্যই যাব। কর্মবিরোধী সেরকম চলছে না।
পূর্ণ কর্মবিরতি বা আংশিক কর্মবিরতি?
ব্লাড ব্যাংকে রক্তের যোগান মেটাতে উৎসবের আমেজে রক্তদান শিবিরের আয়োজন করল স্বেচ্ছাসেবী সংগঠন কেশিয়াড়ি দর্পণ সমাজসেবী সংস্থা। রবিবার কেশিয়াড়ি হাই স্কুলে সংগঠনের আয়োজিত রক্তদান শিবিরে স্বতঃস্ফূর্তভাবে রক্তদানে এগিয়ে এলেন এলাকার বহু মানুষ। হাসপাতালে ভর্তি অসহায় মুমূর্ষু রোগীদের রক্তের চাহিদার কথা ভেবে কেশিয়াড়ি দর্পণ সমাজসেবী সংগঠন নিয়মিত রক্তদান শিবিরের আয়োজন করে থাকে। সেই মতো সংগঠনের পক্ষ থেকে দু হাজার পঁচিশ সালের গোড়াতে শিবির করা হয়। রবিবারের এই রক্তদান শিবিরে এলাকাবাসীর আগ্রহ ছিল চোখে পড়ার মতো। প্রায় একশো জন রক্তদাতা এদিন রক্তদান করেন। শিবিরে কেশিয়াড়ি হাই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি উপস্থিত ছিলেন সুবর্ণ রৈখিক ভাষা চর্চা বিষয়ক গ্রুপের বিশ্বজিৎ পাল, সংস্থার সদস্য প্রদীপ শাসমল প্রমুখ। এদিনের কর্মসূচিতে উপস্থিত হয়ে সুবর্ণ রৈখিক ভাষা চর্চা বিষয়ক ফেসবুক গ্রুপের সদস্য বিশ্বজিৎ পাল বলেন, মানুষের চিকিৎসার প্রয়োজনে রক্তের খুবই প্রয়োজন, তবে এই রক্ত কোনো কারখানায় তৈরি হয় না, তা রক্তদাতাদের রক্তদানের মাধ্যমে আসে। তাই এই সব উদ্যোগে সবার এগিয়ে আসা উচিত।
আজকে কেশিয়াড়ি দর্পণ সমাজসেবীর উদ্যোগে আজকে রক্তদান উৎসবের আয়োজন করা হয়েছে। এখানে কেশিয়াড়ি হাই স্কুলে এই উৎসবের আয়োজন করা হয়েছে। এখানে রক্তদান উৎসব চলছে। মোটামুটি আজকে আমাদের টার্গেট আছে প্রায় একশো জনের মতো রক্তদান সামিল হবেন। পুরুষ মহিলা নির্বিশেষে এই রক্তদান উৎসবে সামিল হচ্ছেন, যেটা আমাদের সত্যি একটা গর্বের কথা। এবং আগেও আমরা করেছি এবং আগামী দিনে ছ মাস আগে প্রত্যেক বছর দুবার করার চেষ্টা করছি এই রক্তদান উৎসবটাকে, যাতে সবাই মিলে যেভাবে রক্তের সংকট চারিদিকে দেখা দিয়েছে, এইভাবে যদি সবাই এগিয়ে আসেন, যে স্বতঃস্ফূর্ততা দেখতে পাচ্ছি আজকে দর্পণের পক্ষ থেকে উপস্থিত সকল রক্তযোদ্ধাদের জানাই স্যালুট জানাই। কারণ এই দান কোনো কারখানায় তৈরি হয় না, এই রক্ত কোথাও তৈরি হয় না। আমরা সাধারণ মানুষ এগিয়ে এলে তবেই এই আমাদের উদ্যোগ সফল পাবে। তার জন্য আজকে উপস্থিত এবং সহযোগী প্রত্যেক কেশিয়াড়িবাসী সহ প্রত্যেক আমাদের সহযোগী সংস্থাকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং রক্তদাতাদের স্যালুট জানাই।
এই স্কুলের স্যারেরা উপস্থিত ছিলেন। আমার নাম প্রদীপ শাসমল, ইনি বিশ্ববিদ্যা আমাদের
সুবর্ণরেখী পরিবারের সদস্য।
সুবর্ণরেখিক পরিবারের সঙ্গে আমাদের দর্পণ পরিবারের।
রয়েছে আরও খবর, ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর। প্রকৃতিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ সম্ভব নয়, কিন্তু প্রকৃতির সঙ্গে ভারসাম্য রক্ষা করে জীবনযাপন করা যেতেই পারে। আর এই পথের সন্ধান দেয় সনাতন জ্যোতিষশাস্ত্র। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের সাইকোলজিক্যাল মোটিভেটর, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে।
প্রখ্যাত হস্তরেখাবিদ কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ টেন দু হাজার ষোলো, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত। যোগাযোগের number nine six seven nine seven double two four five seven অথবা বুকিং করুন এই নাম্বারে nine seven double three eight three nine one double three. মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
ওড়িশা পুলিশের চোখে ধুলো দিয়ে চুরি করে নিল বাস। দোকান কিংবা ঘর নয়, আজ তো একটা এসি ভলভো বাস, এটাই সত্যি। ঘটনায় জানা গিয়েছে, ওড়িশার বালেশ্বর থেকে একটি এসি বাসকে চুরি করে চোর ভোর রাতে নিয়ে চলে আসে। পশ্চিম বাংলার বর্ডার পেরিয়ে ঢুকে পড়ে। দ্রুত গতিতে জাতীয় সড়ক ধরে নারায়ণগড় রামপুরা টোল প্লাজায় ধাক্কা মেরে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। সেই সময় পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের তৎপরতায় নারায়ণগড় ও খড়গপুর লোকাল থানার পুলিশের হাতে পাকড়াও চোর ও বাস। বাসটিকে খড়গপুর লোকাল থানার হাতে তুলে দেয় নারায়ণগড় থানার পুলিশ। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ, কে বা কারাই বাসটিকে ওড়িশার থেকে চুরি করতে বলেছিল।
আমাদের কাছে খবর এসেছিলো, থানা থেকে খবর এসেছিলো যে একটা বাসে আগুন লেগেছে বলে। তো আমরা সিঁড়িটা খুব দেখতে পাই যে বাসের পেছন চাকা থেকে ধোঁয়া বেরোচ্ছিলো। তো ওখানে আগুন দিয়ে বা আমরা জল দিয়ে নিভিয়ে ফেলছিলাম, ধোঁয়া টোঁয়া বেরোচ্ছিলো আর কিন্তু আগুন কিছু দেখা যায়নি। পরে জানা গেলো ব্রেক শু হয়তো বসে গিয়ে ওটার থেকে ধোঁয়া বেরোচ্ছে, আগুন লেগে ধোঁয়া হিট হয়ে গিয়ে ধোঁয়া বেরোচ্ছিলো।
ওই বাসটা কি লাইনের বাস না চুরি করে নিয়ে আসা?
আর বাসটা হচ্ছে এমনি স্লিপার টুরিস্ট বাসই। তো যেটা আমি পুলিশ সম্পর্কে যেটা খবর পেয়েছি যে ও হয়তো বালাসোর থেকে কোনো একজন মানে কেউ চুরি করে নিয়ে আসছে, কোনো একটা একজনই ছিল বাড়িতেই, কোনো মানে সে নিজের পরিচয় ঠিক মতো দিতে পারছে না, কিন্তু একজনই ছিল। পুলিশের কাছে যেটা জানতে পেরেছি যেটা বালাসোর থেকে চুরি হয়েছে বাসটা।
প্রাক্তনী পুনর্মিলন বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী সভার আয়োজন করল কেশিয়ারির টিউলিপ কোচিং সেন্টার। রবিবার সারাদিন কেশিয়ারি রবীন্দ্র ভবনে হয় কোচিং সেন্টারের এই অনুষ্ঠান। এদিন সেন্টারের ছাত্রছাত্রীরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশনের পাশাপাশি ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। গুলি চামচ দৌড় থেকে শুরু করে স্লো সাইকেল রেস, মোমবাতি প্রজ্বলনের মতন প্রতিযোগিতার আয়োজন করা হয়। ছাত্রছাত্রীরা সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চে নৃত্য, সঙ্গীত ও আবৃত্তি পরিবেশন করে। সঙ্গে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে একটি মক টেস্টের আয়োজন করা হয়। প্রতিষ্ঠানের প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলন উৎসবের আয়োজন করা হয়, যেখানে টিউলিপ কোচিং সেন্টার ছেড়ে যাওয়া পড়ুয়ারা ফের একবার একাত্ম হওয়ার সুযোগ পান।
ফ্যাক্টরির মালিক।
সুমন ঘোড়াইয়ের হাতে বেস্ট সিঙ্গার।
আমাদের টিউলিপ কোচিং সেন্টারের পক্ষ থেকে আজকে আমরা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী এবং আমাদের যে ক্রীড়া অনুষ্ঠান হয় প্রত্যেক বছর যে থাকে তার একটা অনুষ্ঠান আমরা আয়োজন করেছি এবং প্রাইজ ডিস্ট্রিবিউশন সঙ্গে আমাদের বিদায়ী ছাত্রছাত্রীদের জন্য যে বিদায়ী অভ্যর্থনা সেটা আমরা আয়োজন করেছিলাম এই অডিটোরিয়াম হলে টিউলিপ কোচিং সেন্টারের পক্ষ থেকে। অনুষ্ঠানটা ছাত্রছাত্রীদের অংশগ্রহণের মাধ্যমে মোটামুটি আমরা যতটা পেরেছি চেষ্টা করেছি ভালো করার। পুরস্কার বিতরণ ছিল, আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড বিভিন্ন কোর্স আমরা করেছিলাম, স্লো সাইকেল রেসিং, তারপরে স্পুন রেস, লাফিং, স্কিপিং দড়ি, তারপরে ইয়ে রয়েছে আমাদের মোমবাতি প্রজ্বলন ছিল, তারপরে মিউজিক্যাল চেয়ার। এছাড়া আমরা মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য আমরা একটা মক টেস্টের এ করেছিলাম, আয়োজন করেছিলাম, তাতে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে আমরা পুরস্কৃত করেছি। আমার নাম বিশ্বজিৎ চক্রবর্তী, এই কোচিং সেন্টারের পরিচালক।
কাঁথি শহরের ধনদিঘি মোহামেডান স্পোর্টিং ক্লাবের উদ্যোগে হল A B fan cup football tournament. রবিবার জাতীয় পতাকা উত্তোলন করে এই প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন রামনগরের বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী অখিল গিরি। এছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্য শেখ আনোয়ার উদ্দিন, প্রাক্তন পৌর প্রশাসক হরিসাধন দাস অধিকারী, শেখ হারেস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। জানা গিয়েছে, খেলা শেষে চ্যাম্পিয়ন দলকে ট্রফি সহ নগদ তিরিশ হাজার টাকা এবং রানার দলকে ট্রফি সহ নগদ কুড়ি হাজার টাকা পুরস্কার হিসেবে দেওয়া হবে বলে ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে।
আজকে আমাদের এই A B fan cup season four পরিচালনা ধনদিঘি মোহামেডান স্পোর্টিং ক্লাব আজকে শুভ উদ্বোধন হলো। উদ্বোধন করলেন আমার মাননীয় প্রাক্তন মন্ত্রী অখিল গিরি মহাশয় এবং সঙ্গে জেলা পরিষদের সদস্য আনোয়ার উদ্দিন সাহেব, অন্যান্য অতিথিরা ছিলেন। আমাদের এই টুর্নামেন্ট ওয়ান ডে আটটা টিমের খেলা,
আজকে রেফারির ভূমিকায় রয়েছে কাঁথি মহকুমা রেফারি অ্যাসোসিয়েশনের অভিজ্ঞ।
আটটা টিমের খেলা রয়েছে। আমাদের প্রাইজ মানি হচ্ছে তিরিশ হাজার চ্যাম্পিয়ন, আর রানার্স হচ্ছে কুড়ি হাজার। আর ট্রফি দাতা আমাদের হচ্ছেন সুভাষচন্দ্র গিরি স্মৃতি কাপ দাতা শুভদীপ গিরি, দুটোই ট্রফি রানার্স আর চ্যাম্পিয়ন উনি ইয়ে করেছে। একদম ওয়ান ডে ওয়ান ডে।
রবিবার বেলদা গঙ্গাধর একাডেমি প্রাঙ্গণে অনুষ্ঠিত হল প্রাক্তনী পুনর্মিলন উৎসব। বিদ্যালয়ের প্রাক্তনী সংসদ গঠিত হওয়ার পর এটাই প্রথম প্রাক্তনী পুনর্মিলন উৎসব। এদিনই সকালে বিদ্যালয় প্রাঙ্গণে প্রাক্তনী সংসদের পতাকা উত্তোলন করে উৎসবের সূচনা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক তথা প্রাক্তনী সংসদের সভাপতি কার্তিক চন্দ্র আচার্য, প্রাক্তন সভাপতি ডাক্তার অংশুমান মিশ্র, প্রাক্তনী সংসদের সম্পাদক সঞ্জীব জৈন এবং বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক বিজন সরঙ্গীর উপস্থিতিতে পতাকা উত্তোলন করেন পঁচানব্বই বছর বয়সী প্রাক্তনী কৃত্তিবাস মণ্ডল। পরে বিদ্যালয়ের সভাকক্ষে পুনর্মিলন উৎসবের সভা অনুষ্ঠিত হয়। প্রার্থনা সঙ্গীত দিয়ে সভা শুরু হয়। উপস্থিত প্রাক্তন শিক্ষক বৃন্দকে বিশেষ শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এদিন প্রাক্তনীদের নিয়ে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। শেষে বিজয়ীদের হাতে পুরস্কার প্রদান করা হয়। এদিনের উৎসবে একাধিক প্রাক্তনী বিদ্যালয়ের বর্তমান শিক্ষার্থীদের বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা করার ঘোষণা করেন। সফলভাবে প্রথম বর্ষের প্রাক্তনী পুনর্মিলন উৎসব অনুষ্ঠিত হওয়ায় প্রাক্তনী সংসদকে অভিনন্দন জানিয়েছেন বিদ্যালয়ের বর্তমান প্রধান শিক্ষক কার্তিক চন্দ্র আচার্য। প্রতি বছর নির্দিষ্ট দিনে প্রাক্তনী পুনর্মিলন উৎসব অনুষ্ঠিত হবে বলে ঘোষণা করেন সংসদের সম্পাদক সঞ্জীব জৈন।
চাঁচল মহকুমা আইনি পরিষেবা কমিটির উদ্যোগে চাঁচলের গোবিন্দপাড়া হাই স্কুলে অনুষ্ঠিত হল আইনি সচেতনতা ও সহায়তা শিবির। রবিবার প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। উপস্থিত ছিলেন চাঁচল মহকুমা আদালতের বিচারক সুরজিৎ দে, অরিন্দম চক্রবর্তী, সুদীপ্তা সরকার ও সুপর্ণা সিনহা। এদিন এই শিবিরে হাজির হয়েছিলেন এলাকার শতাধিক সাধারণ মানুষ ও স্কুলের ছাত্রছাত্রী। শিবির থেকে বাল্য বিবাহ নিয়ে ছাত্রী ও অভিভাবকদের সচেতন করা হয়। পক্সো আইন, শিশু ও নারীদের আইনি অধিকার অনুষ্ঠানে আলোচনা হয়।
এখানকার অঞ্চলের লোকে লোকজন এসেছেন, তাদেরকে আমরা প্রথমে আইনি সচেতনতা, এই গোবিন্দপাড়া উচ্চ বিদ্যা বিদ্যালয়ে আমরা তাদেরকে আইনি সচেতনতা সম্বন্ধে জানালাম। আইনি সচেতনতা মানে যত রকমের আইন আছে, ভারতের সংবিধান আছে এবং তাদের যে মৌলিক অধিকার আছে সেই সম্বন্ধে আমরা তাদেরকে বললাম, তাদেরকে জাগ্রত করলাম, তাদের যে অধিকারগুলোকে তারা যেন জানে এবং সেই অধিকারকে প্রয়োগ করার জন্য তাদের কি করা দরকার সেটা সেটাও তাদেরকে বলা হলো। মেয়েদেরকে বার্তা এটাই দেওয়া হলো যে ভারতবর্ষের সংবিধান মেয়েদেরকে যে অধিকার দিয়েছে ছেলেদের থেকে সমান, কোথাও কোনো অধিকারের মধ্যে কোনো ফারাক নেই। সুতরাং মেয়েদেরও কাজ হচ্ছে শিক্ষা নেওয়া এবং মেয়েদের যে সরকারি বিভিন্ন রকমের যে প্রকল্প আছে, বিভিন্ন যোজনা আছে, সেইগুলো যেন তারা দখল নেয়। এবং সবচেয়ে যেটা বড় ব্যাপার যে বাল্যবিবাহ যেন এটা আইন বিরুদ্ধ, এটা যেন না হয়। শিক্ষা ছয় থেকে চোদ্দ বছর পর্যন্ত ফ্রি শিক্ষা, সেটাও কিন্তু মৌলিক ধারায় বলা আছে।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANda news, আমার আপনার সবার খবর। নমস্কার। কচিপাতা সাংস্কৃতিক একাডেমির বর্ষপূর্তি উপলক্ষে চিত্রকলা প্রদর্শনী।